সব কাজেই বেশিরভাগটা কাজে আমরা করেছি।
হবে না, কিন্তু থোকা হয়েছে। কিন্তু
ভগবানের নাম তো।
নিয়েছি, এখানে বিস্কুট নিয়েছি।
এই সারটা এক একটা করে হোমিওপ্যাথির পুড়িয়া করছি, আর তারপরে থাকবেই ছেঁড়া ন্যাকড়া। এগুলো প্লাস্টিকের মধ্যে করে দিই, তাহলে নষ্ট হবে না।
তাহলে আর ঝামেলা থাকতো না করা। ওলা হলে রাত্রিবেলা চললি রেখে দিলাম তারা।
পারবে ঝামেলা নিতে
কোথায় কোন ঝামেলা?
ট্রেনের মধ্যে?
মাখাটা কেন?
এবার সেই পাত্রটা নিতে হবে তো সেইভাবে, যে যাটা।
ওই যে বাবা যেটা নিয়ে, বাবা এরকম বড় বড় ওই ওষুধের বাক্স দেয় না, ওর মধ্যে করে নিলাম, ওর মধ্যে মাখলেই তো হয়ে যাবে।
হুম
ওরা খাবে সেই কিসে করে সেটাও তো একটা কথা।
হুম গুজুর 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 করে কি আলোচনা হচ্ছে জানেন? আগের ব্লগে আপনাদেরকে বলেছি, একটা হিন্টস দিয়েছি যে অন অপরেশের পরীক্ষা হয়ে গেছে, আমরা একটু বেরোবো অনেক বছর পর, সে 17 সালে গেছিলাম, তারপরে বেরোবো। তো আজকে হচ্ছে কালকে, আজকে বাদে কালকে বেরোবো। আর প্যাকিং করতে হবে, কি কি নিতে হবে এই ট্রেন জার্নি। অপরেশের ক্ষেত্রে ট্রেন জার্নিটা একটা বিশাল এক্সাইটেড ব্যাপার। অহনা গেছে, কিছু কিছু মনে আছে অহনার। অহনা যখন কত বছর বয়স, তখন ওই 4 বছর বয়স তখন গেছে।
4 বছর।
তো আজকে খুব ভিডিওটা খুব ইন্টারেস্টিং, সঙ্গে থাকুন, দেখুন, এবং খুব ইনফরমেটিভ। মানে আপনারা যারা বাইরে এদিক ওদিক যান, কোনো সুবিধা অসুবিধা না হয়, আমি প্যাকিংটা কীভাবে করি, মানে luggage টা কীভাবে করি, এটা আপনাদেরকে মোটামুটি ডিটেলে দেখানোর চেষ্টা করবো। মানে আমার প্যাকিং দেখে যারা আমাদের সাথে যেত অনেকে হাসতো, কেন হাসতো সেটা তো বুঝতে পারবেন দেখলে, আপনারাও ভিডিওটা দেখতে দেখতে হাসবেন এবং পরে চিন্তা করবেন যে আরে হ্যাঁ সত্যি তো তাই তো, এটা এটা এরম ব্যাপার, যাতে আপনার কোনো অসুবিধা না হয়। তো যাক গিয়ে আমি তো খানিকটা বকবক করে নিলাম।
তোমার মতো এত ভেবে চিন্তে কেউ করে না।
হ্যাঁ, কেন আমি সেই পুনায় যখন যেতাম, পুনাতে, তখন থেকে আমার এক্সপিরিয়েন্সটা, এবং মনে আছে আমরা 9-10-এ ইংলিশে পড়েছিলাম, প্যাকিং বলে একটা গদ্য পড়েছিলাম ইংলিশে আর কি, সেই প্যাকিং থেকে আমি শিখেছি। তারপরে আমি যে স্যারের কাছে পড়তাম, নারায়ণ স্যার, উনি তো প্রতি বছরই দুবার করে ট্যুরে যেত, ওনার কাছ থেকেও ব্যাপারটাকে কিছু নলেজ নিয়েছি। প্যাকিং, যারা ইয়েতে যায়, আপনার এক্সপিডিশনে যায়, রুফস্যাকের মধ্যে কী করে পড়ে, এটা প্যাকিং। এবারে আমাকে তো মাঝে মাঝে আমার কাজের সূত্রে তো প্রচুর গেছি আমি বাইরে, এরকম প্যাকিংটা কী করে করি, অল্প জায়গার মধ্যে কীভাবে প্যাকিং করতে হয়। যাই হোক, নমস্কার বন্ধুরা, Ahana Aparesh ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা আমরাও ভালো আছি। সকালবেলায় টুকিটাকি যে সমস্ত কাজকর্ম থাকে, ঘর টর মোছা, বাসন টাসন, এগুলো আজকে আর শেয়ার করলাম না, ভিডিওটা একটু বড়ই হবে, যে প্যাকিংটা করবো দেখবেন। তো চলুন আমরা এখন চা খেয়ে নিই, খেয়ে নিয়ে সরাসরি আমি প্যাকিংয়ের জায়গায় বা luggage কীভাবে করি সেটা দেখবো। সময় নেই হাতে, আমাকে আবার একটু বেরোতেও হবে কিছু প্রয়োজনে। তো সঙ্গে থাকুন, দেখুন না, দেখে কিন্তু কমেন্ট করবেন, হাস্যকর হলেও কমেন্ট করবেন, ভালো লাগলেও কমেন্ট করবেন। বন্ধুরা, আমি তো টুকিটাকি কিছু চা খাওয়ার পর টুকিটাকি কিছু কাজকর্ম ছিল, একটু ঘর টর মোছার ব্যাপার ছিল। আমি বাড়ি থাকলে আমি মুছি ঘর, বলে দিলাম। আর ওই কিছু কাজ মানে কাচার ব্যাপার ছিল, করে টোরে নিয়ে আমি স্নান করে আসলাম। ভগবানের সেবাটা দিয়ে নেবো। ভগবানের সেবা দেওয়া হয়ে গেলো মানে আমার সারা দিনের 80% কাজ কমে গেল, 80% করে নিয়ে তারপর আমি luggage করতে যাবো। আমাকে একটু তার মধ্যে বাইরে যেতে হবে, কারণ অফিসিয়াল টাইমে বাইরে সময়ের একটা ব্যাপার আছে তো। আর Ahana Aparesh খেতে বসেছে, ও একদম ভাতে ভাত মানে আলু ভাতে ভাত সিদ্ধ খাচ্ছে। ওর মার
আমি যখন যাবো তখন নিয়ে আসবো।
পরশু দিন থেকে, মানে পরশু দিন দুদিন আগে থেকে প্রচণ্ড সেই কোমরের পেইন, প্রচণ্ড সেই মুভমেন্ট করতে পারছে না। আমি সে কালকে কাজেও গিয়েছিলাম, কিছু তো করার নেই, কাজ কর্ম তো করতে হবে। সে কিছুই করতে পারছে না, মানে এক জগ জলও তুলতে গেলে লাগছে, কাশি মানে কাশছে তখন লাগছে।
বাবা
ওই কাচতে গেলে,
তো যা হোক, ভাতে ভাত সিদ্ধ এইটা খাওয়া। হ্যাঁ, আর আমি এবারে ভগবানের সেবাটা দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে luggage যখন করব তারপর দেখছি আপনাদের সাথে দেখা হচ্ছে।
ও বাবা, কাচতে গেলে তো একটা টানে কাচতে আর পা ভাজতে, মানে পা ভাঁজ করলে ওই জন্য ওটা লাগছিল।
হ্যাঁ হ্যাঁ,
আর সব কাজেই বেশিরভাগটা কাজে আমরা করেছি কালকে।
তাই কিন্তু আমি শুনেছি যে তোমরা ফাঁকি দিয়েছো, মাকে বারবার বলতে হচ্ছে দুষ্টুমি করেছো।
ফুল আছে গাছে, তুমি তুলছো লগা দিয়ে,
ওই একটা দুটো যেটা ওই পায়ে দিতে সুবিধা হয়, পায়ে গেঁদা ফুল দিয়ে কেটে ফেলবো ইয়ে।
এখান থেকে গাঁদা তুলে নাও। এই যে কত গাঁদা ফুটেছে।
আরে গেঁদাটা কুচি কুচি দিতে হয় তো, পায়েটায় দিতে গেলে একটু অসুবিধা হয় কিছু কিছু ক্ষেত্রে। যদিও একদিন পাবো পাবো না, কেটে ফেলতে হবে, নাহলে ফুল পরে পাবো না আমি।
ভাবছিলাম থোকা হবে না, কিন্তু থোকা হয়েছে, কিন্তু ছোট ছোট হয়েছে থোকাগুলো, বলো
জল পড়লে বড় হয়ে যাবে, জল দেওয়া হচ্ছে না তো। ঠাকুর সেবা দিতে বসে গেলাম, ঠাকুর সেবা দিয়ে উঠেনি, ঠিক আছে। আমি এখন কথা বলবো না আপনাদের সাথে, একটু ভগবানের নাম তো মন দিয়ে করি। এই যে বাদাম ভাজা হচ্ছে, এটা লাগবে ট্রেনের টুকিটাকি খাবারের জন্য লাগবে বাদাম ভাজাটা। আমি বাড়িতে কাঁচা বাদাম ভেজে এই বাদামটা আমার বেশি ভালো লাগে। আর যেহেতু একাদশী আছে, সব কিছু তো আমরা খেতে পারবো না, বাদামটা খাওয়া যায়, বিস্কুট টিস্কুট তো খাওয়া যাবে না, তার জন্য বাদাম বাদাম।
না, ওদের জন্য এইগুলো নিয়েছি আমি সকালে, বুঝলে?
হ্যাঁ, আমরা সবাই খাবো বাদাম ভাজা। হ্যাঁ, ও আচ্ছা, এই খাবারগুলো নিয়েছে সকালে ওই ট্রেনে খাবারের জন্য।
সকালে
এবারে আমরা এগুলো খেতে পারবো না, ওরা খাবে।
বাড়ির সামনে এসেছিল, তাই এইগুলো নিলাম। একটা পাউরুটি নিলাম, চিড়ে ভাজার প্যাকেট নিলাম, কেক নিয়েছি, এখানে বিস্কুট নিয়েছি।
এই যে আচ্ছা, ট্রেনের জন্য এগুলো ট্রেনের খাবার সব ওরা খাবে।
হ্যাঁ, Ahana Aparesh আছে, ওরা খাবে।
ও বাবা, কি করছো?
ও এই তো, এই আমার পুজো টুজো দেওয়া হয়ে গেছে, একটু বেরিয়েছিলাম, বলেছিলাম একটু দোকান টোকানের ব্যাপার আছে। আর এটা কি করছি বলুন তো, এটা হোমিওপ্যাথির পুড়িয়া করছি।
কি করছো?
হোমিওপ্যাথি যেরকম পুড়িয়া করে, কেন কি জন্য করছি এরপরে বুঝতে পারবি, বলছি, সব বলছি, সঙ্গে থাকুন, সব বলছি। এটা কিন্তু অ্যাকচুয়াল সার্ফ, মানে আমার সব বিদ্যুৎকে সব ব্যাপার স্যাপার। এই সার্ফটা এক একটা করে হোমিওপ্যাথির পুড়িয়া করছি। বন্ধুরা, ওই যে আমি এবারে luggage করতে বসলাম, এখানে সব পাতি নিয়েছি। আর এই যে আমার লিস্ট, একটা লিস্ট থাকে, লিস্টটা বলছি আমি। এই সব জামা কাপড়গুলো আছে, আরও অনেক কিছু যাবে, চাদর টাদর যাবে, তো যতটুকু পারছি এখন গুছিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এই যে আপনাদের বলছিলাম এই যে সেই লিস্ট। তো আমি কোথাও যাওয়ার আগে, মানে যেদিন থেকে আমি বাইরে যাওয়া শুরু করি, আমি একটা লিস্ট করি আর কি। অনেকেই করেন, কিন্তু আমার প্রসেসটা হচ্ছে এই, তাহলে ভুল খুব কম হয় আর কি। এবারে দেখুন লিস্টের মধ্যে আরও হয়তো এর মধ্যে অ্যাড হবে, যতটুকু মনে পড়েছে ততটুকু লিখি। লিস্টের প্রথমেই আমার লেখা থাকে I card, মানে হচ্ছে I card হচ্ছে এই আধার কার্ড, প্রতিটা জায়গায় লাগে, ট্রেনের টিকিটের ক্ষেত্রে লাগবে, যদি অনলাইন টিকিট থাকে, হোটেলে লাগবে, কোনো জায়গায় ঢুকতে গেলে লাগবে, সব জায়গায় লাগতে পারে। I card must এখন হয়ে গেছে। আচ্ছা, তারপরে লিখি ট্রেনের টিকিট, যাতে মনে থাকে, ট্রেনের টিকিট, প্লেন টিকিট, যেটাই হোক, একটা পেন থাকবে। আর তারপরে থাকবেই ছেঁড়া ন্যাকড়া। আপনারা ভাবছেন ছেঁড়া ন্যাকড়া কেন আবার? এই দেখুন, একটা ছেঁড়া ন্যাকড়া নিজেই। ধরুন ট্রেনে যাচ্ছি, ট্রেনে এদিকে বসেছি, কিছু নোংরা রয়েছে বা কিছু খাচ্ছি, কিছু নোংরা পড়েছে, এবার সেটাকে তো মুছে ফেলতে হবে, বা জুতোয় কিছু পড়েছে, তো ওখান থেকে একটুখানি ছেঁড়া ন্যাকড়া ছিঁড়বো, মুছে জানলা দিয়ে ফেলে দেবো। ওই জন্য ছেঁড়া ন্যাকড়া লাগে, খুব অভাব বোধ করি সেই সময়টা আর কি। কাগজ দিয়ে করলে হয়, ন্যাকড়া থাকলে ভালো হয়, তখন সিটটা একটু নোংরা রয়েছে যখন বসলাম বা কোথাও যাওয়ার জন্যে। আর টিস্যু পেপার, এর মধ্যে টিস্যু পেপার রয়েছে অল্প, এটার আবার সর্দি হয়েছে, মুছে ফেলে দেওয়ার জন্য, ঠিক আছে। টিস্যু পেপার আরও অনেক কিছু কাজে লাগে। খবরের কাগজ, কিছু খেতে গেলে সিটের ওপর পাতিয়ে খবরের কাগজ এর উপরে খাই। আর হচ্ছে প্লেট থাকে, চামচ থাকে, এই দেখুন কোথায় গেল চামচ, এই চামচ, ওই দেখুন অপরেশটা নিয়ে চামচ নিয়ে করছে, আরও যাবে চামচ যাবে আর কি। আর হচ্ছে থাকবে একটা দড়ি থাকবে, ব্যাগে ঢোকানো হয়ে গেছে দড়ি। দড়িটা কেন নিই? ধরুন এই ব্যাগটা নিয়ে যাচ্ছি, ব্যাগের হ্যান্ডেলটা কোনো রকমে ছিঁড়ে যেতে পারে, তাই না? আমি নিয়ে আসবো কি করে? বা আমি বাঙ্কে রেখেছি ব্যাগ, পড়ে যেতে পারে, বা থাকে না অনেক সময়, ওটা দিয়ে বেঁধে রাখার জন্যে, ঠিক আছে। তো ওই জন্য দড়ি, আর অল্প ছোটোখাটো দড়ি হলেই হবে আর কি মোটামুটি। আচ্ছা ওষুধ, এই যে ওষুধ, এর মধ্যে ওষুধগুলো আছে, সব লিখে রেখেছি যেগুলো আমাদের লাগে, ঠিক আছে। ওষুধের বিভিন্ন টাইপের আছে।
আর হচ্ছে একটা হাওয়াই চটি, হয়তো আমরা জুতো পরে গেলাম বাথরুমে যাওয়ার জন্যে, এবারে জল টল লাগে তো, ধরুন কেউ পটিতে গেল, তখন তার জুতো পরে যাওয়া যায় না, একটা হাওয়াই চটি লাগে। একটা হাওয়াই চটি হলে যে সবাই মিলে যাওয়া যায় অল্টারনেট করে। একটা গ্লাস, মোবাইল চার্জার, ইম্পর্টেন্ট জিনিস কোথাও যেতে গেলে। দু রকম কেবিল নিয়ে নিচ্ছি, দুটো আমাদের দু রকম, একটা বি টাইপ একটা সি টাইপ। আচ্ছা, পেন ড্রাইভ নিয়ে নিচ্ছি ব্যাকআপের জন্যে। আর হচ্ছে যেটা হচ্ছে গরিলা ট্রাইপয়েড, যেটা হচ্ছে আমি ওই ভিডিও করি যে ট্রাইপয়েডটা, এটা সবার লাগে না, এটা দরকার নেই। চাদর, চারটে চাদর, মানে এই যে বিছানার চাদর, ঠিক আছে, চারটে চাদর ট্রেনে শোয়ার জন্যে, রাত্রিবেলায় তো ঠান্ডা ঠান্ডা লাগবে, ঠিক আছে, চাদর গায়ে দিতে হবে, কারণ এসি থ্রি টায়ার যদি হয় ওখানে তো সব দিয়ে দেয়, কম্বল দিয়ে দেয়, চাদর বালিশ সব দিয়ে দেয়, কিন্তু প্লেন স্লিপারে তো দেয় না, এটা তো আপনারা জানেন যারা জার্নি করেছেন, চাদরটা লাগবে আর কি। আর হচ্ছে মাজন, সেভিং সেট, চিরুনি, বডি স্প্রে, হ্যান্ড ওয়াশ। এই দেখুন হ্যান্ড ওয়াশ কিন্তু বড় নিইনি, ছোট্টর মধ্যে, আমার এটুকুনি হ্যান্ড ওয়াশই যথেষ্ট, অনেকটা, এটা অনেকটা একটুখানি লাগে তো হ্যান্ড ওয়াশ। এইবারে তখন যে বলছিলাম পুড়িয়া করছে, হোমিওপ্যাথির পুড়িয়া, অ্যাকচুয়ালি হচ্ছে সার্ফের পুড়িয়া দেখালাম। কেন সার্ফের পুড়িয়া, এই ছোটো ছোটো করে করে নিয়েছি, 6টা 7টা 8টা করেছি। ট্রেনে ধরুন পটি গেল, এবারে আমি যদি হ্যান্ড ওয়াশটা নিয়ে যাই, এটা কোথাও রাখতে হবে, করতে মানে রাখতে হবে, সেটা আবার নিয়ে আসবো, কেমন লাগে। একটা পুড়িয়া খুলবো, মানে হাতের মধ্যে দিলাম, কাগজটা ফেলে দিলাম, ঝামেলা মিটে গেল। এবারে আপনারা বলবেন তার জন্য তো পেপার শপ পাওয়া যায়, আমি পেপার শপ ইউজ করে দেখেছি, খুব একটা ভালো মানে হয় না, ফেনা টানা হয় না খুব একটা ভালো। ওই জন্য আমি সার্ফের পুড়িয়ে নিয়ে যাই পটিতে গিয়ে হাত ধোয়ার জন্যে। এই যে স্যানিটাইজার নিয়ে নিয়েছি। এগুলো সবই কিন্তু ট্রেনের জন্যে, ওখানে গিয়ে কিন্তু কিচ্ছু লাগবে না, ট্রেনের জন্য অনেক কিছু পড়ে। তখন মনে হয় এমা এটা আনলাম না, এমা ওইটা আনলাম না, ট্রেন জার্নি হয়তো 12 ঘন্টা কিন্তু লাগে, ট্রেনের জন্য লাগে। আর টুকিটাকি এইগুলো সবার ক্ষেত্রে লাগে না, যেমন শীতকাল হলে ওদের ঠান্ডার ধাপ, এই যে চ্যবনপ্রাশ বড় কৌটো থেকে ছোটো কৌটোয় নিয়েছি, অল্প হলে যাবে, মানে যতটা অল্প জায়গার মধ্যে নেওয়া যায়, ঠিক আছে। আর এদেরকে বলি যে তোরা বস, আগামী ভবিষ্যতে এরাও তো ট্রেন জার্নি বা বিভিন্ন জায়গায় জার্নি করবে, এই যে দেখবে, দেখে কিন্তু ওদের নলেজের কিছুটা হলেও থেকে যাবে কীভাবে বাবা প্যাকিংটা করে। প্যাকিং কিন্তু সবাই পারে না, luggage কিন্তু সবাই করতে পারে না, যেমন তেমন ভরে। আমি এমনভাবে luggage করবো প্রচুর মাল এই ব্যাগে ধরে যাবে, কোথাও জায়গা দেবো না। এবং কোনটার পর কোনটা রাখবো সেটা আপনাদের সাথে শেয়ার করবো, কোনটা আগে লাগবে, কোনটা পরে লাগবে, কোনটা ট্রেনে লাগবে, কোনটা ওখানে গিয়ে লাগবে, কোনটা লাস্টে হলে হবে, ঠিক আছে। এইভাবে আমি কিন্তু প্যাকিংগুলো। এবার কালকে যেটা যাবে সেটা হচ্ছে ব্রাশ, দাঁত মাজার ব্রাশ। ব্রাশটা করে আমি এখানে এই জন্যই আমার এই লিস্টটা, যাওয়ার আগে আমি একবার লিস্টটা চোখ বোলাবো, ব্রাশগুলো তখন ওর মধ্যে ঢোকাবো। তারপরে গামছাগুলো তো স্নান টান করবো, ধুয়ে টুয়ের মধ্যে ঢোকাবো, ঠিক আছে। ওই জন্যই লিস্টটা রয়েছে যাতে কিছু ভুলে না যায়। আমার জামা কাপড়গুলো এর মধ্যে ভরে ফেলি, তাহলে কিছু হালকা হবে।
আর ট্রেনে যাওয়ার জন্যে আমি কখনো মানে জিন্স ফিন্স এইসব টাইট টাইট পরে যাই না, একেবারে ট্রেনে গিয়ে চেঞ্জ করবো না, সেভাবে পরে যাই। মানে ধরুন এই যে ট্র্যাক স্যুট টাইপের বা গরমকাল হলে হাফ প্যান্ট বাড়ি থেকেই পরে যাই, এটা অনেকেই তাই করে আর কি। ট্রেনে চেঞ্জ করা অনেক ঝামেলা না, বাথরুম টাথরুম গিয়ে অনেক ঝামেলা। একবারে ওই যাবো গিয়ে উঠবো, এই জামা কাপড়গুলো আগে ভরে নিই। তবে হ্যাঁ, ওই আয়রন করাটা ব্যাপারটা হবে না, ঠিক আছে, সবই কুচকে মুচকে যায়। জামা কাপড় কুচকাবে না এরমও সিস্টেম আছে, ওটাকে রোল করে নিতে হয় জামা কাপড়গুলো, প্রত্যেকটার জন্য আলাদা করে প্লাস্টিক লাগে, কিন্তু সেটা সম্ভব হয়ে উঠবে না। এটা হচ্ছে আমি যখন রূপসা খেলি আয়রন করে রোল করি, একদম পুরো একদম রুটির মতো রোল করে প্লাস্টিকের মধ্যে করে নিই। জামা কাপড় কখনো ইয়ে হবে না, আপনার কুচকাবে না। এই মোটামুটি জামা কাপড় ভরা হয়ে গেছে। আমি যেমন টিস্যু পেপার, তারপরে এই যে স্যানিটাইজার, এগুলো সাইডে রেখেছি, যেগুলো তো যখন তখন লাগতে পারে আর কি। না, টিস্যু পেপারটা এখানে রাখি। এই একটা হুক নিয়েছি, লাগে আপনাদের লাগবে না, আমাদের লাগে।
ও বাবা,
এই চার্জ, মোবাইলের চার্জার, বাড়িতে একটা চার্জার রয়েছে, আমি ভরে নিয়েছি।
ও বাবা,
হ্যাঁ, পেন ড্রাইভ, হ্যাঁ
আমরা যেখানে আছি ওখানে তো ট্রেনে করে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
আমি ওই ট্রেনে কোনোদিন চড়িনি, শোয়া ট্রেন, তারপরে পটি ট্রেনে কোনোদিন চড়িনি আমি।
এই তো এবারে চড়বে অপরেশ, একটা মানে খুব এক্সাইটেড রয়েছে। ও তো লোকাল ট্রেনে চড়ছে, এই তো জীবনের প্রথম মানে দূরপাল্লার ট্রেনে যাত্রা করবে। তো বলছে পটি কি, পটি এত সময় পটি কী করবো, সব পটি, বল পটি আছে ওর মধ্যে না, হ্যাঁ তাহলে শোয়ার জায়গা আছে, আমি এইভাবে এইভাবে শুবি। ওকে দেখালাম যে এই যে এইখানে ম্যাট পাত আছে এরম সাইজের, হ্যাঁ ওখানে শুবি, তোর সাথে আমরা শোবো, তুই তো পারবি না পড়ে যাবি। তো ও এক্সাইটেড, বলে অত সময় কী করে থাকবো। হ্যাঁ, তা ও বলছে, তাই বলছে অপরেশ যে আমি
আজকে যাব মানে ধরো আজকে সকালে গেলাম, কালকে সকালে নামবো।
না, হ্যাঁ আজকে ধরো দুপুর 2:30 ট্রেনে উঠলে কালকে সকালবেলা 4:30 নামবে, কিন্তু ট্রেন লেট আছে বলে 8টা বা 9টা হবে হয়তো, বুঝতে পেরেছো? এবারে যেহেতু অতটা ট্রেনে পটি পটি যাওয়ার ব্যাপার আছে, ও সেটাই ভাবছি কোথায় পটি যাবো, কোথায় কী করবো। লোকাল ট্রেনে মামা বাড়ি খালি যায় বা এদিক ওদিক যায়, সেটা কোনো অসুবিধা হয় না, যেহেতু কাছাকাছি। তো বন্ধুরা ওই ব্যাগটা তো গুছানো হয়ে গেছে। এই ব্যাগটা দেখুন কতটা বড়, দেখতে মনে হচ্ছে দরজাটা দিবে, আওয়াজ আসছে। তো দেখুন কিভাবে আমি ভরছি। এর মধ্যে অপরেশের প্লাস্টিকের মধ্যে ম্যাক্সিমামটা নিয়েছি, তাহলে ওপরটা ওরটা খুঁজতে সুবিধা হবে, ঠিক আছে। আর এখানে যেমন দিচ্ছি, এই যে মাঝখানে যে খাঁজ খাঁজ রয়েছে না, এই দেখুন খাঁজ খাঁজ রয়েছে, এখানে রড রয়েছে তো খাঁজ খাঁজ রয়েছে। খাঁজের মধ্যে এইগুলো আমি এইভাবে ভাঁজ করে দিচ্ছি আর কি, এই যে, তাহলে জায়গাটা পূরণ হয়ে যাবে।
এই যেমন মোজাগুলো দিয়ে দিচ্ছি খাঁজের মধ্যে, এই যে এক সাইডে রাখছি, তাহলে খুঁজে পাবে। চেনটা খুললে খুঁজে, আমি বলে দিতে পারবো, খুঁজে পাবে। এই খাঁজটাতে দিলাম জিন্সের প্যান্ট, অপরেশের এই প্যান্টটাও দিয়ে দিলাম। অপরেশের এই যে ওর মধ্যে ভরা আছে জামা কাপড়, এটা টোটাল এইভাবে দিয়ে দিলাম। এবারে অহনারগুলো এখানে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? এগুলো প্লাস্টিকের মধ্যে করে দিই, তাহলে নষ্ট হবে না, ভালো জিনিস তো। এই যে নাইটিটাই সাইড করে রাখলাম, এই পাশে যেহেতু একটু জায়গা আছে, হ্যাঁ এই জায়গাটা দিলে এই জায়গাটা পূরণ হয়ে গেল। আর এই দেখুন গ্লাস আর চামচ লাগবে, ওই যে কালকে লাগবে এই কারণে, আমাদের আবার একাদশী আছে, তো কিছু খাবার তো করে নিয়ে যাবো, সেগুলো খেতে লাগবে, তার জন্য এটা লাগবে। আর এই যে সোয়েটারটা ওপরে রাখলাম, দেখুন মাফলারটা ওপরে রাখলাম, লাগবে। এই সোয়েটারটা এই কোনাটায় রাখলাম সোয়েটারটা, এই দেখুন গ্যাপটা পূরণ হয়ে গেল, ব্যাস। এই যে এখনও আমি তো একটা চাদরের মধ্যে ভরে নিয়েছি এই ব্যাগটার মধ্যে, আর ওর মধ্যে তিনটে চাদর যাবে, গামছা যাবে, ব্যাস আমার luggage মোটামুটি হয়ে গেল। আর টুকিটাকি কিছু জিনিসপত্র যাবে। তাই এই হচ্ছে আমার আজকে luggage. এখনও জায়গা খালি আছে, জায়গা খালি আছে বলতে তিনটে চাদর যাবে। এই তো বন্ধুরা, এই যে আমার একটা ব্যাগ হলো এই ব্যাগ, এই ব্যাগটা আমার লাগবেই। এই একটা ব্যাগ হলো এইটা। আর অহনার একটা ব্যাগ করেছে, ওর সাজার জিনিস টিনিস কিছু জামা কাপড় হচ্ছে, ওর ব্যাগটা ও নিজে গুছিয়ে নিচ্ছে, এটা আমি দেখালাম না, আর ও গুছা, ও এটা পিঠে নিয়ে নেবে। আর এই হচ্ছে অহনার মা, মানে আমার গিন্নির একটা ভ্যানিটি ব্যাগ, টুকিটাকি জিনিসপত্র থাকবে। আর এইখানে কিছু জামা কাপড় আছে, এখানে রেখে দিচ্ছি, যেটা আমরা পরে যাবো, বুঝতে পেরেছেন তো? তো এই হচ্ছে আজকের ভিডিওটা, অনেকটা বড় হয়ে গেল। এটা আমার কাছে মনে হলো আপনাদের সাথে শেয়ার করি, এটা আমাদের খুব আনন্দের ব্যাপার। অনেক বছর পর বেরোচ্ছি, কোথায় যাচ্ছি সব বলবো, সব তো আপনাদের সাথে শেয়ার করি। আর মানে আমাদের সব কিছু তো আপনারা জানেন, মানে আমরা সব ওপেন করে দিই, কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন কে কোথায় যাচ্ছেন না যাচ্ছেন এই শীতকালে। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। ট্রেনে যাওয়ার জন্য এইরকম luggage করতে হয়, ঠিক আছে? আমি এইভাবে করি, যেটা আমি করলি আপনাদের শেয়ার করলাম, যদি আপনাদের কোনো হেল্পে আসে তো যাকে একটা লাইক করে দেবেন ভিডিওটা, কমেন্ট করবেন। যারা চ্যানেলে নতুন বন্ধু আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে গেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকের বন্ধু ভিডিওটা এখানে রাখছি, পরে দেখা যাচ্ছে আরেকটু অন্য কোনো ব্লগে। আমরা যখন যাত্রা করবো পরপর পরপর ভিডিওগুলো হয়তো আসবে, আপনার সাথে শেয়ার করবো। এবার জানি না ওখানে গিয়ে নেট কী পাবো না পাবো, আমার এডিটিংয়ের একটা ব্যাপার আছে, যেহেতু আমি পিসি কম্পিউটার নিয়ে যেতে পারছি না, মোবাইলে কতদূর কী করতে পারবো আমি জানি না, কীভাবে ভিডিওগুলো আপলোড করবো, তবে আপলোড দেওয়ার আমি চেষ্টা করবো যেভাবে হোক আর কি। তো চলুন সঙ্গে থাকুন, টাটা।